আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওতে আপনার মাঝে কিতাবটি নিয়ে হাজির হচ্ছি। কিতাবটির নাম হলো প্রাচীন লজ্জাতুন্নেছা বার্মিজ মগা কিতাব। প্রিয় দর্শক, এই কিতাবটি 1500 শতাব্দী থেকে 2000 শতাব্দী পর্যন্ত সংগৃহীত লজ্জাতুন্নেছা কিতাব থেকে এই কিতাবটি নেওয়া হয়েছে। তো কিতাবটিতে অসংখ্য কাজ রয়েছে। এটি একটি হাতের লেখা কিতাব। এটি মত কোকা পণ্ডিতের থেকে সংগৃহীত করা হয়েছে। তা আমি আপনাদেরকে এই কিতাবটির দ্বারা আপনারা যে যে কাজগুলো করতে পারেন সে বিষয়টা নিয়ে বিস্তারিত জানাবো। কী কী তদবির রয়েছে, যেমন দোকান বন্ধ করা, এছাড়া মানুষকে পাগল করে ঘরের বাহির করা তাবিজটি রয়েছে। প্রিয় দর্শক, এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। শত্রু ঘরে জিন চালান করুন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, ভূত হাজির করে যে কোনো বিষয় জানার কবচ, শয়তানি জিন চালান করে মানুষকে পাগল করা, জিন চালান করে যে কোনো কাজ সমাধান করা কবচ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া সৃষ্টি, শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করার কবচ, যে কোনো নারীকে কাছে এনে মিলন করার উল্টো কাজ, শয়তানকে শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, নারী বশীকরণ, 24 ঘন্টার মধ্যে যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার কবচ, প্রিয় দর্শক বশীকরণ কবচ। এই কাজগুলো আপনারা করতে পারেন কিতাব থেকে। এই তদবিরগুলো দ্বারা যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে এনে মিলন করার কবচ লজ্জাতুন্নেছা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, 7 দিনের বশীকরণের কবচ, 3 দিনের মধ্যে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, এবার দেখতে পাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কবচ, বদজিন চালান করে পাগল করার কবচ, বশীকরণ, বাত ব্যথা চালান লজ্জাতুন্নেছা, নারীকে পাগল করে কাছে আনার কবচ, বশীকরণ লজ্জাতুন্নেছা, বশীকরণ জাদু লজ্জাতুন্নেছা, বশীকরণ কবচ লজ্জাতুন্নেছা, শয়তান চালান করে বাড়ি থেকে শত্রুকে বের করার কবচ, তীর বান, ডাকিনী চালান, ভূত চালান 3 দিনে নারীকে পাগল করে কাছে পাওয়ার কবচ। এভাবে দেখতে পাচ্ছেন অগ্নিবাণ চালান লজ্জাতুন্নেছা, শয়তান জিন চালান করার 24 ঘন্টার মধ্যে বান চালান, শয়তান চালান, বশীকরণ 24 ঘন্টায় গুড়া চালান।